বিএনপির ভেতরে এখন আমি নাম ধরেই বলছি, দুই গ্রুপ, একটা ডাইন আর একটা বাম। ডাইনগুলো সব তারেক জিয়ার কথা মেনে চলে, বামগুলো এদেরকে দাদা বাবুরা একটু পেছন দরজা দিয়ে উস্কানি দিয়েছে। এই জন্য এখন ইসলাম আর আলেমদের বিরুদ্ধে কথা বলছে। 15.5 বছর এই জালেমরা যেই ভাষায় কথা বলতো, আমার মনে হচ্ছে এখন কয়েকজন উঠে পড়ে লেগেছে ওই ভাষায় কথা বলছে। এমনি বলছে না, এদের পেছন দরজা দিয়ে হাওয়া দিচ্ছে। কারণ কতগুলো চুক্তি হয়েছিল 15.5 বছরে, সব চুক্তি ইউনুস আসার পরে বাতিল করে দিয়েছে। চিন্তা করছে দোয়া পড়বো বিপদে, কোন দোয়া? ইউনুস তো পড়ার কায়দা নেই। ইউনুস দোয়া পড়বে তারপরও হবে না, কারণ নাম ইউনুস, দোয়া ইউনুস বাদ। কন্যা তো আছে তাদের কাছে, কন্যা যে ফিরে আসবে, আসবে কি করে? 275টা মার্ডার মামলা কন্যার নামে। এই কারণে কন্যা আর আসতে পারে না। বাকি যেগুলো দাঁড়াবে, কোন মুখ নিয়ে দাঁড়াবে? 2732 জন মানুষ হত্যা করেছেন আপনারা। কোন মুখ নিয়ে জনগণের সামনে আসবেন? আসতেও পারে না। এই জন্য এখন মনে মনে সিদ্ধান্ত জানিয়ে দিয়েছে, এই দেশে আমাদেরকে দিনের বেলা যারা চলতে দেয় না, তাদের রাতের ঘুম আমরা হারাম করে দেব। কয়েকদিন আগে মেয়র জাহাঙ্গীর সাহেব এটা বলেনি? এই জন্যই তো ডেভিল হান্ট চলছে, শয়তানের খোঁজে। একটা শয়তানে যেন ছাড় না পায়। যারা দেশকে অস্থিতিশীল করতে চায় সে যেই হোক। আজকে জামাত ইসলামী বাংলাদেশের একজনকে বহিষ্কার করা হয়েছে, আপনারা দেখেছেন। অবৈধ কাজের সাথে জামাত না, বিএনপি না, চরমোনাই না, যেই যাবে দেশের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, মানবতার বিরুদ্ধে, একটাকে যেন ছাড়া না হয়। আর আমরা তাড়াতাড়ি আশা করছি, বৈষম্যের শিকার ছিল এই 15.5 বছর যারা, এই 1628টা চেয়ারে যারা ছিল, সে যেই হোক, প্রত্যেকের চেয়ার থেকে নামিয়ে দেন, নতুন করে এই জায়গায় মানুষকে বসান। ডক্টর মোহাম্মদ অলিউল্লাহ যেভাবে একটা চেয়ার পেয়েছে, আমরা চাই এরকম বৈষম্যের শিকার যারা ছিল তারা এই চেয়ারগুলো পাক। এতদিন অবৈধ চেয়ারে বসে বহু অবৈধ কাজ করেছে। 9 দফার ভেতরে এই দফাটা আছে না যে আমরা সংস্কার চাই? কথা বলেন। এজন্য আপনি নিজেই টের পাচ্ছেন আপনি কি আল্লাহর বন্ধু না শয়তানের বন্ধু। যখন দেখবেন আল্লাহর আইন বাদ দিয়ে মানুষের তৈরি করা আইন প্রতিষ্ঠার জন্য আপনি কাজ করেন, আন্দোলন করেন, দল করেন, বুঝবেন আপনাকে শয়তান দখল করে ফেলেছে।
এখন যদি বলেন কিভাবে দখল করলো, আমি তো বুঝি না, এদিকে আসেন। এখন যদি বাড়ি যাই আমি নিজে, আমার ম্যাডাম যদি আমার দরজা খোলার পরে গালি দেয় কুকুরের বাচ্চা, আমার রাগ হবে না? না। আরে ভাই, আমি তো জ্ঞানী মানুষ, আমি জানি যে একটা ম্যাডাম শিক্ষিতা মেয়ে, সে একটা ধার্মিক বংশের মেয়ে, সে নম্র ভদ্র, কোনোদিন আমার মুখের উপরে মুখ তুলে কথা বলে না, অথচ আজকে আমারে ডাক দিচ্ছে কুকুরের বাচ্চা বলে। অবশ্যই এর জিনে ধরিছে। কি কথা বলে? জিনে না ধরলে অন্তত এরকম নম্র ভদ্র স্যারের ছাত্রী কোনোদিন গালি দিতে পারে? তার জিনে ধরিছে অথবা পরিতে ধরেছে। আপনি যখন দেখবেন যে আল্লাহর আইন আপনার কাছে ভালো লাগছে না, মানুষের তৈরি করা আইন কায়েমের জন্য আপনি আন্দোলন করেন, দল করেন, ভোট দেন, আপনি বিশ্বাস করে নেবেন আপনি আর মানুষ নেই, শয়তান আপনাকে দখল করে ফেলেছে। সুতরাং এখন মুক্ত হওয়া লাগবে শয়তানের এই বন্ধুত্ব থেকে। তাকে অভিভাবক হিসাবে মানা যাবে না। রব্বুল আলামিন বলেন, আমি বন্ধু হব তাদের যারা ঈমান আনবে আমি আল্লাহর প্রতি। ঈমান আনতে হলে তাগুত ছেড়ে দিয়ে যারা ঈমান আনে, আমার বন্ধু হবে রসুল। রসুলুল্লাহকে কেউ যদি বন্ধু হিসাবে পেতে চায়, চারটা কাজ দুনিয়ায় করা লাগবে। কয়টা? এরপরে আমাদের বন্ধু হবে ইমানদার। আর ইমানদার দুনিয়ায় সবাই না, যাদের ভেতরে তিনটা কাজ আছে, আপনি তাদেরকে বন্ধু, অভিভাবক, দায়িত্বশীল মনে করতে পারেন। এমনকি পরিবার, সমাজ, রাষ্ট্রের দায়িত্ব তাদের হাতে আপনি তুলে দিতে পারেন নির্দ্বিধায়, কারণ আল্লাহর কোরআনের ঘোষণা, তারাই সামনে বিজয়ী হবে। এক নম্বরে যারা নামাজ কায়েমের আন্দোলন করে, বাংলাদেশে কত দল আছে, কোন দলের লোক চায় যে রাষ্ট্রীয়ভাবে নামাজ কায়েম হোক, আপনি দেখতে পান সেই দলের লোককে অভিভাবক বানাবেন। দুই নম্বরে যারা চায় যে আমরা যাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম করতে চাই, ইসলামী ব্যাংকে যেটা আছে, মোশারাকা আছে, মোদারাবা আছে, মোরাবাহা আছে, বায়ে সালাম আছে, বায়ে ইস্তিসনা আছে, বায়ে মুআজ্জাল আছে, বায়ে ওয়াহেদা আছে, এরকম 27-28টা নিয়ম আছে। বাংলাদেশের কোন ব্যাংকে ইসলামের এই নিয়ম মেনে পালন করা হয় বলেন? যদি যাকাত ভিত্তিক অর্থনীতি বাংলাদেশে কায়েম হয়ে যায় রাষ্ট্রীয়ভাবে, আল্লাহর কসমে ইসলামী ব্যাংক যেভাবে চলে, সোনালী, রূপালী, চৈতালি সব এভাবে চলবে।
3 নম্বরে ওহুম রাকিউন, যারা রুকু করে। রুকু মানে এখানে রুকুর অর্থ সাতটা। 1 নম্বরে যারা নামাজি, নামাজে সেজদা দেওয়ার সময় জামাতবদ্ধ হয়ে নামাজ পড়ে। এই যে আজ মাগরিব এসে আমরা যেহেতু মুসাফির, আমি একা একাই পড়ে নিতে পারতাম। চিন্তা করলাম না, স্যার যখন আছে অন্তত জামাতটা আদায় করি, যদিও মুসাফিরদের জন্য জামাত শর্ত না, তারপর জামাতে নামাজ আদায় করেছি, এই কারণে আমি রুকুকারীদের সাথে থাকতে চাই। যারা নামাজের সময় হলে সব বন্ধ করে দিয়ে নামাজে যায়, রিজালুল্লাহ তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ ইলা আখিরি আয়া। সূরা নূরের ভেতরে আছে ওই সমস্ত ব্যবসায়ী যে মানুষগুলো আজান হওয়ার সঙ্গে সঙ্গে দিছে, কিন্তু তাগুত ছেড়ে না দিয়ে এদের ঝড় উঠেছে ঢাকায়, গোপালগঞ্জ থেকে ইমান শেষ। এই কথা বলেন না কেন? তাহলে ইমান আনতে হবে কি তাগুত ছেড়ে দিয়ে না তাগুতের সাথে? আপনি এখন কি করছেন মিলান? আপনাকে যে আল্লাহ বন্ধু হিসাবে গ্রহণ করবে, করবে কি করে? আপনি তো ইমানই এখন আনতে পারেননি। ইমান আনতে হলে আগে কিন্তু তাগুত ছেড়ে দেওয়া লাগবে। তাগুতের অর্থ পেয়েছি আমি তাফসিরে চারটা। কয়টা? আরো জোরে বলুন। 1 নাম্বারটা বলছি মিলান। তাগুত হচ্ছে ওই শক্তি নিজে আল্লাহর বিধান মানে না, অন্য কেউ মানবে মানতেও দেয় না। বাংলাদেশে ছিল না। তাগুতের 2 নম্বর অর্থ মানুষের তৈরি করা আইন কানুন। কে কথা বলে না কেন? আমি কি বানিয়ে বলছি? ওস্তাদ বসে আছে। তাগুতের 2 নম্বর অর্থ মানুষের তৈরি করা আইন। এটাতে কত বড় নিকৃষ্ট কাজ আপনি জানেন? শয়তান আল্লাহর একটা বিধান শুধু মানে নাই, কিন্তু আল্লাহর বিধানের এগেনস্টে নতুন বিধান তৈরি করে নাই। কিন্তু এদেশে যারা আল্লাহর বিধান মানে না, নতুন করে আল্লাহর বিধানের বিপরীতে বিধান তৈরি করে আল্লাহর বান্দাদের উপরে চাপিয়ে দিতে চায়, এগুলো আরো বড় শয়তান। সুতরাং ডক্টর কামাল তার লিখিত সংবিধান যেটা 54 বছর বাংলাদেশে চলছে, 17 বার এটা পরিবর্তন পরিবর্তন হয়েছে, কিন্তু কাঙ্ক্ষিত মানের শান্তি এই দেশে দিতে, আরো জোরে বলেন, ওই সংবিধান অনুযায়ী বিচার হয়। ওইটা বিচার করে এই দেশের মানুষকে দেখি জেলে পাঠায়। চোর এই দেশে জেলে গেলে ডাকাত হয়ে বের হয়, ডাকাত গেলে খুনি হয়ে বের হয়। আমি নিজে দেখেছি এক গাঁজাখোরকে জেলে দিয়েছে, আমার নিচতলায় ছিল, ও শয়তান জেলের ভেতরে যে গাঁজা গাছ লাগিয়েছে।
জেলার এসে একদিন বলছে, এই তুই গাঁজার গাছ ভেতরে লাগালি, পেলি কোথায়? স্যার, আমি কোর্টে গিয়েছিলাম মামলার হাজিরা দিতে, আর আমার তো অনেক শুভাকাঙ্ক্ষী বাইরে আছে, তারা আসার সময় একটা টোপলা দিয়েছিল গাঁজার বীজ, ওটা আমি মুখের এই জায়গায় নিয়েছিলাম, মেশিনে ধরা পড়েনি। ভেতরে এসে গাছ আমি টবের উপরে লাগিয়েছি, দেখেন 2 মাসে কত বড় হয়েছে। জেলার বলছে, শয়তান, তোরে আমি আর কোথায় দেব? গাঁজা খাওয়ার কারণে পুলিশ ধরে দিলে, জেলে দিল, আমি তোরে কন্ডেম সেলের ভেতরে রাখলাম, আর এখানেই তুই গাঁজার গাছ লাগালি, আবার 2 মাস হয়ে গেছে। তোরে আর কোন জায়গায় দেওয়ার কায়দা নেই, তোরে দিতে হলে স্বর্গে দেওয়া লাগবে। ওই হিন্দু তো জেলার দেবদুলাল, হিন্দু বেটা তার জান্নাত বিশ্বাস করে না, এই জন্য বলছে তোরে যদি দেওয়া লাগে এখন স্বর্গে দেওয়া লাগবে। ও বাংলার মানুষের একটা রেকর্ড হচ্ছে, সারা পৃথিবীতে এখন ছড়াচ্ছে, লাইভ চলছে যেহেতু। আজকে আমার সামনে মাত্র এই 10-20 হাজার মানুষ না, আমার সামনে এখন বাংলার 18 কোটি মানুষ। সবাইকে বলছি, 28-54 বছর ডক্টর কামালের লেখা মানুষের তৈরি করা সংবিধান দিয়ে কিছুই পাইনি আমরা, তাও 17 বার এটা পরিবর্তন পরিবর্তন হয়েছে। এ কোরআনে কারিমে আমার আল্লাহ একটা সংবিধান দিয়েছেন, সূরা ফুরকান, 77টা আয়াত আছে, 73টা ধারা আছে। আপনি এই 73টা ধারা দিয়ে বাংলাদেশের সংবিধান তৈরি করেন, 41 সাল টার্গেট দেওয়া লাগবে না। এই 73টা ধারা দিয়ে যদি বাংলাদেশের সংবিধান প্রণয়ন করা হয়, 41 ঘন্টায় বাংলাদেশ মিনি জান্নাত হয়ে যাবে। এটা আমরা চাই না সামনে, যেহেতু সামনে রমজান মাস, আর কোরআনে কারিমের নাম ফুরকান। ফুরকান মানে সংবিধান, ফুরকান মানে সত্য মিথ্যা পার্থক্যকারী। সংস্কার যখন আরম্ভ হয়ে গেছে, আমরা যারা দায়িত্বে আছে আহ্বান জানাতে চাই, খুব তাড়াতাড়ি বাংলার সংবিধান কোরআনে কারিম করা হোক। এটা কারা চান দেখি? লিল্লাহি তাকবীর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি যাদের বন্ধু হব তাদের প্রতি আমার একটা দায়িত্ব আছে। ইখরিজুহুম মিনাজ ইলান নূর। তাদেরকে আমি অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসব। এখানে যেহেতু অন্ধকার বলতে জুলুমাত বহু বচন আর নূর এক বচন, তাফসিরে মুফাসসির বলেছেন দুনিয়ায় যত নিয়ম নীতি আছে, যত ধর্ম আছে, শুধু ইসলাম বাদ দিয়ে সব অন্ধকার। 4500 ধর্ম আছে এই দুনিয়ায় এখন, ইসলাম বাদ দিয়ে আল্লাহর দৃষ্টিতে সব অন্ধকার। আর কথা বলেন না কেন? সুতরাং অন্য ধর্মের যারা আছেন, ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, মুশরিক, মাজুসি, সবাইকে আহ্বান জানাচ্ছি, আপনি একটু বিবেক দিয়ে চিন্তা করেন। আমি ইহুদিদের সাথে বাইরের দেশে মিশেছি, খ্রিস্টানদের সাথে মিশেছি, আর মুশরিক তো আমার পাশে আছে। বাইরের রাষ্ট্রগুলো যখন সফর করতাম, ওই সময় দেখেছি খ্রিস্টান, ইহুদি দেখলে মনে হবে যে বিশাল আলেম। ওর মিস্ত্রির হাত মোজা, পা মোজা পরা, চার পাঁচটা ছেলে মেয়ে পাশে, ওই লোকের এ পর্যন্ত দাড়ি, বিশাল পাগড়ি মাথায় দেওয়া, জুব্বা একেবারে পা পর্যন্ত। আপনি জীবনও বুঝতে পারবেন না ইহুদি। যখন পরিচয় করে সরাসরি জিজ্ঞাসা করি, আপনার নবীর নাম কি, তখন পরিচয় পাওয়া যায়। নবীর নাম জিজ্ঞাসা করলে তখন বলে, আমার নবীর নাম হচ্ছে জোসেফ। কি?
জোসেফ।
জোসেফ মানে? জোসেফ মানে মোসা। আমরা যাকে মোসা নবী বলি, ওরা তাকে জোসেফ বলে ডাকে। ওরা আল্লাহ একজন আছে বিশ্বাস করে। নবী আল্লাহ পাঠিয়েছিলেন জোসেফ নামে মোসা নবীকে, এইটাও মানে। কিন্তু ওই মানুষগুলো শিরিক করে আল্লাহর সাথে যে উজাইর আলাইহিস সালাম আল্লাহর সন্তান। এই কারণে তারা মুশরিক। এই কারণে তারা কি? ইহুদিরাও কিন্তু, ওই খ্রিস্টানরাও আল্লাহ একজন আছে বিশ্বাস করে, পাশাপাশি বলে যে আল্লাহর স্ত্রী আছে মরিয়ম, আর আল্লাহর ছেলে আছে যিশু, মানে ঈসা আলাইহিস সালাম। এরা তো তাও এক খোদা তিন খোদায় আছে, আর আমাদের পাশে দাদা বাবুরা এক দুই তিন না, ওরা দেবতা মানে 33 কোটি। ওদের আবার ঝাল আরো বেশি। যে কথাটা বলতে চাই, 4500 ধর্মের সব যেহেতু অন্ধকার ইসলাম বাদ দিয়ে, বিবেক আপনাদেরও আছে, একটু বিবেকটা কাজে লাগান। যেহেতু এই যে পৃথিবী একদিন আমাদেরকে ছেড়ে যাওয়াই লাগছে, সুতরাং আপনি ফিরে আসবেন আসল ধর্মের দিকে। ওগুলো সত্য ধর্ম কিন্তু এখন আর নেই, মানুষ পরিবর্তন পরিবর্তন করে ফেলেছে। আপনি আশা করছি ফিরে আসেন। আমি যতবার যত জায়গায় দেখেছি, হিন্দুকে দেখেছি, খ্রিস্টানকে দেখেছি, এ মানুষগুলো যদি বিবেকটা একটু হালকা কাজে লাগায়, ইসলাম বাদ দিয়ে পৃথিবীর কোনো ধর্ম মানা তার দ্বারা সম্ভব না।
কয়েকদিন আগে যশোরে কলেজের অধ্যাপক বিসিএস ক্যাডার লোকটা, স্যারকে বলেছিলাম যে আপনাকে আমি মুসলমান হতে বলি না, আর আমাদের ধর্মে জোর জবরদস্তি বাড়াবাড়ি নেই। আপনি শুধু আমাদের কোরআনে কারিম ইংরেজিতে বাংলায় যে কোনো ভাষায় পুরাটা একবার পড়বেন, একটু বুঝে পড়বেন। 3 মাস পরে দেখলাম লোকটা নিজের থেকে মুসলমান হয়ে গেছে। এই জন্য আল্লাহ যাদেরকে বন্ধু হিসাবে গ্রহণ করবেন, এই ইমানদারদেরকে অন্ধকারের রাস্তা, মানুষের তৈরি করা আইন কানুন, এটা অন্ধকার। এখানে যারা আছে তাদেরকে আল্লাহ পাক বের করে নিয়ে ইসলামের দিকে নিয়ে আসবে, এটা আল্লাহর দায়িত্ব। ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুত ইখরিজুনাহুম মিনান নূরি ইলাজ যুলুমাত উলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন। এই, এদিকে তাকান। গুরুত্বপূর্ণ বিষয় এখানে, আল্লাহর বন্ধু হলে আল্লাহ এই কাজ করবে। আপনি মানুষের তৈরি করা আইন কায়েম প্রতিষ্ঠা করতে চাইলে আপনাকে আল্লাহ ফেরত নিয়ে আসবে, কারণ এটা অন্ধকার, নিয়ে আসবে আলো ইসলামের দিকে। কথা বলেন না কেন? আর যাদেরকে নিয়ে আসতেছে আল্লাহ মনে করবেন আল্লাহ আপনাকে বন্ধু হিসাবে গ্রহণ করেছে। আর যারা শয়তান তারা হচ্ছে তাগুতের বন্ধু। তাগুত তাদের উপরে বন্ধুত্বের প্রভাব ফেলে একটা কাজ করে, তাদেরকে ইসলাম থেকে বের করে অন্ধকারের দিকে নিয়ে যায়। এই জন্য আজ ইসলাম থেকে বের হয়ে অনেককে দেখতে পাচ্ছি মানুষের তৈরি করা আইন আর কানুন প্রতিষ্ঠার জন্য তারা সর্বাত্মক চেষ্টা চালাচ্ছে। এই জালেমের আন্ডারে তিনবার এমপি ছিল চাঁপাই নবাবগঞ্জের হারুন। কথা বলে না কেন? সে এতদিন যাক দেখেছেন আলেমের পক্ষে কথা বলতো, সংসদে মুসলমানদের পক্ষে বলতো, হঠাৎ করে কি হয়ে গেল তার? এখন কিন্তু মানুষের তৈরি করা আইন কানুন প্রতিষ্ঠার জন্য বিএনপির এই বিদ্রোহী এমপি, এটা বিএনপি থেকে ওকে মনোনয়ন দেওয়া হয়নি, মানা করেছিল বারবার। আমি নিজে তারেক জিয়া সাহেবের বন্ধু এবং পিএস, তার দুইজনের সাথে জেলে ছিলাম। 3 বছর তারা আমার সাথে ছিল। এই ভোলার একজন গিয়াসউদ্দিন মামুন, এখানে বাড়ি নাই জেলায়, বোরহানউদ্দিন। আরেকজন ছিল ওনার পিএস মিয়া নুরুদ্দিন অপু। তারা বলতো হারুন এবং আর যেগুলো দায়িত্ব পেয়েছে, বারবার আমাদের লিডার ওদেরকে মানা করেছে, ম্যাডাম খালেদা মানা করেছে, ওরা শোনে নাই, সুতরাং ওরা বিদ্রোহী। এই জন্য বিএনপির ভেতরে এখন আমি নাম ধরেই বলছি, দুই গ্রুপ, একটা ডাইন আর একটা বাম।
ডানগুলো সব তারেক জিয়ার কথা মেনে চলে, বামগুলো এদেরকে দাদা বাবুরা একটু পেছন দরজা দিয়ে উস্কানি দিয়েছে, এই জন্য এখন ইসলাম আর আলেমদের বিরুদ্ধে কথা বলছে। 15.5 বছর এই জালেমরা যেই ভাষায় কথা বলতো, আমার মনে হচ্ছে এখন কয়েকজন উঠে পড়ে লেগেছে ওই ভাষায় কথা বলছে। এমনি বলছে না, এদের পেছন দরজা দিয়ে হাওয়া দিচ্ছে। কারণ কতগুলো চুক্তি হয়েছিল 15.5 বছরে, সব চুক্তি ইউনুস আসার পরে বাতিল করে দিয়েছে। চিন্তা করছে দোয়া পড়বো বিপদে, কোন দোয়া? ইউনুস তো পড়ার কায়দা নেই। ইউনুস দোয়া পড়বে তার বড় হবে না, কারণ নাম ইউনুস, দোয়া ইউনুস বাদ। কন্যা তো আছে তাদের কাছে, কন্যা যে ফিরে আসবে, আসবে কি করে? 275টা মার্ডার মামলা কন্যার নামে। এই কারণে কন্যা আর আসতে পারে না। বাকি যেগুলো দাঁড়াবে, কোন মুখ নিয়ে দাঁড়াবে? 2732 জন মানুষ হত্যা করেছেন আপনারা। কোন মুখ নিয়ে জনগণের সামনে আসবেন? আসতেও পারে না। এই জন্য এখন মনে মনে সিদ্ধান্ত জানিয়ে দিয়েছে, এই দেশে আমাদেরকে দিনের বেলা যারা চলতে দেয় না, তাদের রাতের ঘুম আমরা হারাম করে দেব। কয়েকদিন আগে মেয়র জাহাঙ্গীর সাহেব এটা বলেনি? এই জন্যই তো ডেভিল হান্ট চলছে, শয়তানের খোঁজে। একটা শয়তান যেন ছাড় না পায়। যারা দেশকে অস্থিতিশীল করতে চায়, সে যেই হোক। আজকে জামাত ইসলামী বাংলাদেশের একজনকে বহিষ্কার করা হয়েছে, আপনারা দেখেছেন। অবৈধ কাজের সাথে জামাত না, বিএনপি না, চরমোনাই না, যেই যাবে দেশের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, মানবতার বিরুদ্ধে, একটাকে যেন ছাড়া না হয়। আর আমরা তাড়াতাড়ি আশা করছি, বৈষম্যের শিকার ছিল এই 15.5 বছর যারা, এই 1628টা চেয়ারে যারা ছিল, সে যেই হোক, প্রত্যেকের চেয়ার থেকে নামিয়ে দেন, নতুন করে এই জায়গায় মানুষকে বসান। ডক্টর মোহাম্মদ অলিউল্লাহ যেভাবে একটা চেয়ার পেয়েছে, আমরা চাই এরকম বৈষম্যের শিকার যারা ছিল তারা এই চেয়ারগুলো পাক। এতদিন অবৈধ চেয়ারে বসে বহু অবৈধ কাজ করেছে। 9 দফার ভেতরে এই দফাটা আছে না যে আমরা সংস্কার চাই? কথা বলেন। এখানে আপনি নিজেই টের পাচ্ছেন আপনি কি আল্লাহর বন্ধু না শয়তানের বন্ধু। যখন দেখবেন আল্লাহর আইন বাদ দিয়ে।